নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো, আজকে আমরা যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা। তো আসুন সেটা বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে বানাচ্ছি সেটাই চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। আর এখানে আমার 700 গ্রাম মুরগির মাংস আছে। নুন, হলুদ, রিফাইন তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। এইভাবে তো করে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটা ঢাকা চাপা দিয়ে এক সাইডে আমি রেখে দিচ্ছি। তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। তো রান্না শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা কথা বলি, এমনি কয়েকদিন ধরে না আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, যেহেতু ঠান্ডা গরম লেগে গেছে, তো তার কারণে আমার গলায় প্রচণ্ড সমস্যা হচ্ছে। তো তার জন্য যদি কোনো রকম ভুল হয়ে থাকে তো আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো এখানে দেখুন আমি কিন্তু সে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এই যে আধা ঘন্টা কিন্তু আমার রেখে দেওয়া হয়ে গেছিলো। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি এখানে 5টা কাঁচা লঙ্কা চেরা আছে, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে কাজু বাদাম বাটা। আর এই প্লেটের মধ্যে আছে কিছুটা টমেটো গ্রেট করে নিয়েছি, কুচনো পেঁয়াজ, আর এখানে দই আছে, টক দই, আর আছে এখানে টমেটো। টমেটোটাকে আমি ঠিক এইভাবে করে টমেটোগুলোকে কেটে নিয়েছি, আর পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এইভাবে করে বার করে নিয়েছি। তাহলে আসুন আমি কি করি রান্নাটাকে শুরু করি। কড়াটা তো এদিকে আমাদের গরম হয়ে গেছে, এবারে আমরা পরিমাণ মতন তেল দিয়ে দেবো। প্রথমে আমি কড়াইতে কিছুটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে এলাচ আছে, লবঙ্গ আর দারচিনি। আর এলাচটা কিন্তু অবশ্যই আপনারা ফাটিয়ে দেবেন। কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচনো পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে গ্রেট করেও নিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এবার একে একে আমি রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাকে এবারে দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় তার কারণে আমি সামান্য একটু জল দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিচ্ছি। নুন হলুদ দিয়ে যেহেতু আমি আগে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো তার কারণে কিন্তু আমি এগুলোকে নুন হলুদগুলোকে একটু কম করে দিচ্ছি। হলুদ, নুন, সামান্য একটু চিনি, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু রান্নায় তেলটা একটু কম দিয়ে রান্না করি, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এবারে বেটে রাখা কাজু বাদামটাকে দিয়ে দিচ্ছি। বাটিতেও দেখুন অনেকটা কিন্তু কাজু বাদাম লেগে আছে।
মশলা কষানোর সময় যদি আপনারা এইভাবে জল দিয়ে দিয়ে
তার জন্য বাটিটা ধুয়েও একটু আমি জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে কষান, দেখবেন মশলার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর যদি আপনারা ডাইরেক্ট যদি মশলাটাকে কষাতে যান, তার দেখবেন মশলাটা পুড়ে গেলে কিন্তু স্বাদটা কিন্তু অত সুন্দর আসে না। তো ব্যাস আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। গামলাটা ধুয়ে কিছুটা জল দিয়ে নিচ্ছি। আপনারা যদি রান্নাটাকে গ্যাসে করে থাকেন তো গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এটাকে তৈরি করে নেবেন। আর আমি যেহেতু উনুনে করছি তো আমি কি করব, আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটাকে আমি করে নেব। আর মাংসের পিসগুলো দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন কত বড় বড় পিসগুলো রেখেছি। এই রান্না করতে কিন্তু আপনাদের একটু মাংসের পিসটা একটু বড় বড় রাখতে হবে, তা না হলে মাংসটা আপনাদের একদম গলে যাবে। এই সময় এবার আমি কি করব, ঢাকাটা চাপা দিয়ে দেবো। আর এখানে দেখুন আমি কিন্তু টক দই নিয়েছি, আর এই টক দইটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। আর টক দইটাকে কি করবো, আমি প্রথমে ভালো করে একটু ফাটিয়ে নেব। আর আমার এই টক দইয়ের রেসিপি যদি আপনারা দেখতে চান তো অতি অবশ্যই আমার চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, টক এবং মিষ্টি দুটোই। টক দইটাকে ফাটিয়ে ভালো করে আমাদের কিন্তু একদম সুন্দর করে ফাটাতে হবে। আর টক দইটা যখনই দেবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বা উনুনে রান্না করলে তার আঁচটা কিন্তু আপনারা একটু কমিয়ে রাখবেন। এবার ঢাকাটা খুলে তো এই যে আমার দইটাকে ভালো করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে।
আমি ওপর থেকে কিছুটা টক দই দিয়ে দেবো।
দিয়ে টক দইটার সাথে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এইভাবে করে কি করি, আমি ভালো করে ঢাকনা চাপা দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, নিয়ে আমি কি করছি ফিরে আসছি।
তো এই দেখুন মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন একটু নামিয়ে রাখছি। মাংস কড়াটা নামিয়ে দিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে সাদা তেলেও কিন্তু করে নিতে পারেন। তো ঘিটা দিলে স্বাদটা একটু বেশি হবে, তার কারণে আমি ঘিটা ব্যবহার করছি। তো ঘিটা আমাদের গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতন আমি মৌরি ফোড়ন দিচ্ছি, পেঁয়াজের পাপড়িগুলোকে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আঁচটাকে কমিয়ে সব কিছুকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব একটা ভালো করে ভাজতে হবে না, জাস্ট একটু মানে কাঁচা গন্ধটা চলে গেলে আর গায়ের রংটা একটু ব্রাউন কালার হলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি কসুরি মেথি থাকে তো সেটাকেও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেহেতু নেই, তো আমি একদম সাদামাটা ভাবেতে ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। এবার যেহেতু আমার মাংসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, তো তার কারণে আমি কী করছি, একটু সামান্য নুন দিচ্ছি, তাতে এটা কি হবে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু ঘি দিয়েছি, আপনারা সাদা তেল বা বাটার দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। তো ব্যাস, এই যে ভাজা হয়েছে, এর থেকে কিন্তু আর আমাদের ভাজতে লাগবে না। এবারে আমি সব উপকরণগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু মানে ঝোল কিন্তু এর হয় না, এটাকে কিন্তু আপনাদের গা মাখা মাখাই কিন্তু তৈরি করতে হয়। তো আমি কি করব, যেহেতু আমি এতক্ষণ জল দিয়ে আমি রান্নাটাকে করিনি, তো তার জন্য আমি কি করব, সামান্য একটু জল দেবো। জলের পরিমাণটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন আমি কতটা পরিমাণে জলটা দিয়েছি। এবারে কি করব, ভালো করে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। তো এই যে আমাদের কিন্তু মাংস রেডি। উপর থেকে আমরা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আর কিছুটা সানরাইজে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা আমি একটু কম ব্যবহার করছি, কারণ আমি তখন গরম মশলা দিয়েছিলাম, তো তার কারণে আমি একটু গরম মশলাটা কম দিচ্ছি। এবার এটাকে মিক্স করে নিয়ে নামিয়ে নিচ্ছি।
কালারটা দেখে বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে।
তো তৈরি করে নেওয়া হয়ে গেল চিকেন দো পেঁয়াজ। এবার এটাকে আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি।
তো এই যে, তাহলে আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাই। এই দেখুন, সদ্য গাছ থেকে কেটে আনা কলার পাতার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আশা রাখবো একবার হলেও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতন এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।